প্লাস্টিক বর্জন সচেতনতা বার্তার মধ্য দিয়ে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। শারদ উৎসব উপলক্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল মালদার গাজল থানা রোড ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের উদ্যোগে। ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের এই খুঁটি পুজোর পাশাপাশি একটি সচেতনমূলক বার্তার মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। যেমন, যেখানে সেখানে প্লাস্টিক ফেলবেন না, যতটা সম্ভব প্লাস্টিক বর্জন করুন ও পরিবেশকে বাঁচান। বুধবার বেলা একটা নাগাদ ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের উদ্যোগে ফিতে কেটে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা ভরে এই বছর ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের উনচল্লিশতম দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়, প্রাক্তন বিধায়ক সুশীল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সেক্রেটারি অসিত প্রসাদ, ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সহ সম্পাদক চন্দন প্রসাদ, সুকুমার প্রসাদ, স্বরূপ প্রসাদ, রাহুল প্রসাদ, আব্দুল হাসিম, সাগির আনসারি, রেখা প্রসাদ সহ অন্যান্যরা।
চাস্য সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্তে তারিতা। অগ্রে জয় দেবী নমস্তুতে।
মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়। Black diamond hip hip, black diamond hip hip, black diamond hip hip.
আমাদের থানা রোড গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে এবারে আমরা খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গা পূজার শুভারম্ভ করলাম।
হুম। হুম।
এই বিশেষ খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা একটি মেসেজ গাজলবাসীকে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাইছি যত্রতত্র যে প্লাস্টিক সেটা যাতে আমরা না ফেলে রাখি এবং তৎসহ প্লাস্টিকের ব্যবহার কমাতে, এবং এই মেসেজটির মাধ্যমে আমরা দুর্গোৎসবের শুরু করতে চাই।
হুম। হুম।
আমাদের এটা উনচল্লিশতম বর্ষ খুঁটি পুজো হচ্ছে।
হুম।
এবারের পুজোয় আমাদের বিশেষ আকর্ষণ থাকছে, আমরা সুদূর বহরমপুর থেকে শিল্পশ্রী পুরস্কারপ্রাপ্ত যামিনী পালের সৌযোগ্য পুত্র, তার হাতের প্রতিমা আমরা আনয়ন করছি। আমরা বিগত বছরে দেখেছিলাম যে আমরা প্রতিমা এনেছি শুধু গাজলে নয়, পুরো মালদা ডিস্ট্রিক্টে বীভৎস রকম সাড়া পড়েছিল এবং গাজল সহ মালদা এবং উত্তর দিনাজপুর থেকে দর্শকরা আমাদের প্রতিমা দর্শন করার জন্য এসেছিলেন। এবং সে মধ্যে আমরা আবার প্রতিমার মায়ের একটি রুদ্র রূপ আমরা তুলে ধরতে চাইছি গাজলবাসীর কাছে। এবং তৎসহ এবারে আমাদের যে প্যান্ডেল, যে প্যান্ডেলের থিমে যে শিক্ষা এবং প্রগতি, সে সে বার্তাটা আমরা প্যান্ডেলের থিমের মাধ্যমেও তুলে ধরতে চাইছি।
গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পরিচালনায় উনচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি। এই খুঁটি পুজো কিছুক্ষণ আগে আমাদের শেষ করে ফেললাম। এই খুঁটি পুজোকে উদ্দেশ্য করে আমরা গাজলবাসীকে যে বার্তাটা দিতে চাই, প্লাস্টিক মুক্ত, প্লাস্টিক মুক্ত।
হুম।
প্লাস্টিক আমাদের সমাজে দূষিত করছে, যে কোনো প্রকারে হোক, যে যার নিজের বাড়ির সামনে যদি নিজেরা মুক্ত করতে পারেন, তবে প্লাস্টিক আমাদের এমনি আমাদের দেশ থেকে চলে যাবে।
আর তার থেকে বড় কথা, প্লাস্টিক মুক্ত এককালীন করতে গেলে আমাদের যে ইন্ডাস্ট্রি যেখান থেকে প্লাস্টিক বেরোচ্ছে তাকে যদি ভারতবর্ষ থেকে যদি বন্ধ করা হয়, তবে প্লাস্টিক এমনি সাধারণভাবে মুক্ত হয়ে যাবে। তার সাথে সাথে বলি, উনচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, সুদূর এবছর প্রতিমা আমরা বহরমপুর থেকে আনছি। সেই প্রতিমা আগামী বছর আমরা আমরা গাজোলে ফার্স্ট হয়েছিলাম এবং ডবল স্টেজ করেছিলাম। আমরা আগেকার ভালো ভালো যাত্রাগুলো দেখেছিলাম তিনটে স্টেজে, এবার আমরা তিনটে স্টেজে আমরা দুর্গা প্রতিমা আমরা করছি। শিক্ষাই প্রকৃতি, শিক্ষাই জীবন, এই থিম নিয়ে আমরা দুর্গা প্রতিমা আমরা এবার করছি। গাজলবাসীকে আমরা উপহার দিব এবং সুন্দরভাবে উপহার দিব গাজলবাসী।